সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে প্রীতি শুভেচ্ছা। আপনারা যারা আমার কথাগুলো শুনেন, লাইক, কমেন্ট, শেয়ার করেন, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। সুধী দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা মনে করেছিলাম দেশের মধ্যে দুধের নহর বইবে, মধুর নহর বইবে এবং দেশ টাকায়, ডলারে, পাউন্ডে ভরে যাবে। কারণ আমাদের ধারণা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক সম্পন্ন একজন মানুষ। তিনিও আমাদেরকে জুলাই বিপ্লবের পর দায়িত্ব নেওয়ার পর যে আশা দিয়েছিলেন, মনে হয়েছিল Bangladesh এ আর কোনো লুটপাট হবে না, দুর্নীতি হবে না, Bangladesh একটি গণতান্ত্রিক Bangladesh, আধুনিক Bangladesh এবং লুটেরা দুর্নীতি মুক্ত একটি Bangladesh হবে। তিনি বিশ্বের বিভিন্ন ব্যক্তিবর্গ এবং দেশের কাছে Bangladesh কে সাহায্য সহযোগিতা করার জন্য million million, billion billion dollar সাহায্য চেয়েছিলেন। অনেকে ওনাকে আশ্বস্ত করেছেন Bangladesh কে সাহায্য করবেন, কিন্তু আজ পর্যন্ত Bangladesh সে সাহায্য পায়নি দীর্ঘ 8 মাস পরেও। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যাদের রক্তের উপরে দাঁড়িয়ে এবং যারা নেতৃত্ব দিয়ে জুলাই বিপ্লব ঘটিয়েছিলেন, আমি ছাত্র সমন্বয়কদের কথা বলছি, এই ছাত্র সমন্বয়কদের মাধ্যমে দেশবাসী আশা করেছিল এই দেশে পুরানো দাসের রাজনীতি চলবে না, নতুন রাজনীতিতে Bangladesh এগিয়ে যাবে, নতুন রাজনীতিতে নতুন বন্দোবস্ত হয়, সোনার বাংলা, সত্যিকারের সোনার বাংলা গঠিত হবে। কিন্তু দীর্ঘ 8 মাস পর এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে সমন্বয়করা নানাভাবে বিতর্কিত হচ্ছেন। তারা প্রতিনিয়ত তারা লুটপাটের দিকে এগিয়ে যাচ্ছেন, প্রতিনিয়ত তারা সমালোচনার মুখে পড়ছেন। তেমনিভাবে আজকে আমি আপনাদের সামনে এমন একজন সমন্বয়ককে তুলে ধরব, যিনি এনসিপির নবগঠিত জাতীয় নাগরিক পার্টি, অনেকে বলেন এটা জাতীয় শিশু পার্টি, আবার অনেকে বলেন এটা হচ্ছে জাতীয় দুর্নীতি করাপশন পার্টি। কিন্তু যে যাই বলুক না কেন, আমি আশা করি এই তরুণদের মাধ্যমে Bangladesh এগিয়ে যাবে। Bangladesh যখন ৭১-এ স্বাধীন হয়েছিল, তখন তরুণদের মাধ্যমেই স্বাধীন হয়েছিল। তখন ছাত্রলীগের বিরাট একটি অংশ, বাম গণতান্ত্রিক দলের বিরাট একটি অংশ তরুণ ছিলেন, তারাই মুক্তিযুদ্ধ করেছেন। এই তরুণরাই রক্ত দিয়ে Bangladesh কে স্বাধীন করেছেন। কিন্তু জুলাই বিপ্লবের পর মানুষ আশা করেছিল এই সমন্বয়কদের কাছ থেকে কোনো ধরনের দুর্নীতি, দুর্বৃত্তপনা এবং স্বজনপ্রীতি তাদের ধারে কাছেও থাকবে না। তারা শুধুই Bangladesh এর কথা বলবেন, Bangladesh কে ভালোবাসবেন। কিন্তু ধীরে ধীরে সব আশা যেমন ফিকে হচ্ছে, তার সাথে সাথে মানুষও আশাহত হচ্ছেন এবং মানুষের মধ্যেও, সাধারণ মানুষের মধ্যে একটি বিরূপ মন্তব্য দেখা যাচ্ছে। আজকে আমি যে সমন্বয়ককে নিয়ে আলোচনা করব, ইতিহাসে আমরা জানি একজন সালাউদ্দিন, গাজী সালাউদ্দিন আইয়ুবের কথা, যিনি ক্রুসেড যুদ্ধ করে ইউরোপীয়দের বিরুদ্ধে মুসলমানদের জন্য সিরিয়া এবং শামস, মিশর এই অঞ্চলটা, তুর্কি এই অঞ্চলটা তিনি ক্রুসেডের যুদ্ধে মুসলমানদের জন্য বিজয় করেছিলেন এবং আইয়ুবীয় শাসন প্রতিষ্ঠা করেছিলেন। দীর্ঘদিন তিনি শাসন করেছেন, একজন বীর সৈনিক ছিলেন। ইতিহাসের সেই গাজী সালাউদ্দিনের মতো আমাদের Bangladesh এ একজন গাজী সালাউদ্দিন আবিষ্কার হয়েছেন। তিনি জুলাই বিপ্লব আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। তরুণ, তাকে দেখলে মনে হবে একজন আল্লাহওয়ালা বীর পুরুষ, কিন্তু সফেদ দাড়ি, পরনে সাদা পায়জামা, পাঞ্জাবি সবসময় তাকে নুরানি চেহারা, তৌহিদি জনতার যে কেউ দেখলে মনে করবে তিনি একজন সত্যিকারের আল্লাহওয়ালা মানুষ। তিনি আমাদের আলেম উলামা, মৌলভী, মুহাদ্দিসদেরকে পিছনে ফেলে এগিয়ে যাচ্ছেন। তার চাল চলনে এবং তার কথাবার্তায় সব কিছুতে মনে হলো তিনি সৈয়দ অলিউল্লাহ, প্রখ্যাত ঔপন্যাসিক সৈয়দ অলিউল্লাহর লাল সালু উপন্যাস যারা পড়েছেন আপনারা নিশ্চয় অবশ্যই জানেন, সেখানে একটি অন্যতম চরিত্র হচ্ছে মজিদ। মজিদ তার আয় রোজগারের জন্য তিনি ভণ্ড দরবেশ সেজেছিলেন।
মজিদ একটি কবরে লাল সালু বিছিয়ে তিনি কবরকে মাজার বানিয়ে আয় রোজগার করতেন। মূলত এটা ছিল তার আয় রোজগারের একটি পথ, পেট বাঁচানোর একটি পথ। কিন্তু আমাদের সমন্বয়ক যারা বৈষম্যহীন Bangladesh গড়ার প্রত্যয় নিয়ে, স্লোগান নিয়ে তারা এগিয়ে এসেছিলেন, জুলাই বিপ্লব করেছিলেন, তাদের অন্যতম গাজী সালাউদ্দিন তানভীর, যার ফ্যামিলি নেম হচ্ছে আকন্দ পরিবার থেকে তিনি উঠে এসেছেন, বগুড়ার শহরের আকন্দ ফ্যামিলি থেকে উঠে এসেছেন, যার বাবা একজন শিক্ষক। সেই সালাউদ্দিন আকন্দ Dhaka যখন এই আন্দোলন হলো, আন্দোলনের পর তিনি যখন বেঁচে গেলেন, তখন তার আকন্দ বাদ দিয়ে তিনি গাজী লাগিয়ে দিলেন। আর গাজী লাগানোর পরই তিনি বৈষম্য বিরোধীর ব্যানারে এবং তার নুরানি চেহারায় ছাত্র জনতার অভ্যুত্থানের নেতৃত্বের বটিকা বিক্রি করে প্রচুর অর্থ হাতিয়ে নিলেন এই সমন্বয়ক গাজী সালাউদ্দিন। গাজী সালাউদ্দিন নাম ধরে তিনি দরবেশের ভাব ধরে, তিনি তাকে দেখলে মনে হয় তিনি দরবেশদের দরবেশ, দরবেশদের বাবার বাবা। কারণ অতীতে আমরা Bangladesh এর দরবেশ দেখেছি, Bangladesh এর মানুষ দেখেছে, সালমান এফ রহমানদের দেখেছে, কিন্তু আজকে এই গাজী সালাউদ্দিনের কর্মকাণ্ডে মনে হয় তিনি সালমান এফ রহমানের দাদার দাদা। কারণ সালমান এফ রহমান হতে অনেক সময় লেগেছে, এই গাজী সালাউদ্দিন 8 মাসে তিনি দরবেশ হয়েছেন। এখন আপনারা চিন্তা করেন, সালমান এফ রহমানের মতো যদি গাজী সালাউদ্দিন এভাবে প্রভাবশালী হতেন, তাহলে এই Bangladesh এর কি হতো? গাজী সালাউদ্দিন যেখানে 8 মাসে 400 কোটি টাকা তিনি দুর্নীতি করে আয় করেছেন, আজকে পাজারো গাড়ি দৌড়াচ্ছেন। আজকে তিনি গাজী সালাউদ্দিন বগুড়ায় খোঁজ নিয়ে দেখতে পারবেন, তিনি অসংখ্য ফেস্টুন পোস্টার দিচ্ছেন, মানুষকে দুই হাতে দান করছেন এবং বগুড়ায় আগামীতে নির্বাচন করবেন, এর জন্য তিনি এনসিপিকে সেখানে গঠন করছেন। কিন্তু তার বিরুদ্ধে জুলাই আন্দোলনের পর ডিসি নিয়োগ বাণিজ্য অভিযোগ উঠেছিল এবং দুজন যুগ্ম সচিবের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, তারা এই গাজী সালাউদ্দিনের মাধ্যমে তিনি নিয়োগ বাণিজ্য করছেন, ডিসিদের বদলি বাণিজ্য করছেন। তখন সরকার যখন উভয় দিক থেকে চাপ আসলো, দেশের মানুষ যখন যখন এটা নিয়ে আলাপ আলোচনা সমালোচনা শুরু করলেন, তখন সরকার একটি তদন্ত কমিটি গঠন করেছিল প্রফেসর অধ্যাপক আসিফ নজরুলকে প্রধান করে। কিন্তু সেই কমিশনটি আজও আলোর মুখ দেখেনি, কোনো রিপোর্টও দেশের মানুষ দেখেনি। এরপর থেকে গাজী সালাউদ্দিন তিনি প্রতি বছর, অতীতে আমরা দেখেছি প্রতি বছর জানুয়ারিতে প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে বই দেওয়া হয়, কিন্তু এই বছর কোনো বই দেওয়া হলো না, কারণ গাজী সালাউদ্দিনরা এটাকে সিন্ডিকেট করে থামিয়ে দিয়েছেন। অভিযোগ উঠেছে গাজী সালাউদ্দিন শুধু এই পাঠ্যপুস্তক থেকে তিনি ৪০০ কোটি টাকা তিনি হাতিয়ে নিয়েছেন এবং তার সিন্ডিকেট হাতিয়ে নিয়েছে। এগুলার অনেকে অভিযোগ করেন গাজী সালাউদ্দিন তানভীর ওরফে দরবেশ বাবাদের বাবা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বাণিজ্যে নতুন করে আলোচনায় এসেছেন। মার্চ মাসের 10 দিন পর পার হলেও শিক্ষার্থীদের পুরোপুরি বই দেওয়া হয়নি, কারণ অভিযোগ উঠেছে গাজী সালাউদ্দিন এবং তার সিন্ডিকেট বাহিনী কয়েকটি বই ছাপা বইয়ের মুদ্রণ প্রতিষ্ঠানগুলোকে বিভিন্নভাবে তারা জিম্মি করেছেন। তাদের মন মতো দোকান থেকে পাঠ্য বই ছাপার কাজের ব্যবহৃত পেপারগুলো যে কেনা হয়, সেখান থেকে তারা নাকি প্রতি টনে 15 থেকে 25 হাজার টাকা বেশি দামে মুদ্রণ কোম্পানিগুলোর কাছকে বিক্রি করতেন। এ নিয়ে মুদ্রণ কোম্পানিগুলো সরকারের প্রতি খুবই অসন্তুষ্ট ছিল এবং তারা বিক্ষুব্ধ। এর জন্য সময় মতো বই ডেলিভারি করতে পারেনি। অভিযোগ উঠে গাজী সালাউদ্দিনের বিরুদ্ধে আরও অনেক অভিযোগ আছে। এই 8 মাসে অনেকে বলেন অভিযোগ রয়েছে হাসনাত এবং সার্জিস নাকি তাকে দিয়ে এই অপকর্মগুলো করিয়েছে। বিভিন্ন নেটিজন এবং সোশ্যাল মিডিয়াগুলো ঘাটলে দেখা যায় যে 17 বছরে অনেকে মন্তব্য করেন, 17 বছরে পিয়ন একজন শেখ হাসিনার একজন পিয়ন হয়েছিল 400 কোটি টাকার মালিক, আর 9 মাসের পিয়ন হয়েছে 300 কোটি টাকার মালিক। কারণ এই 9 মাসের পিয়ন হচ্ছেন এলজিডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পিয়ন, যিনি অতি সম্প্রতি পদত্যাগ করেছেন এই অভিযোগ আসার পর, এবং নতুন দরবেশ 400 কোটি টাকার মালিক হয়েছেন। এবং শুধু দর্শক, পাক্কা দরবেশের দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতি কমিশন যেন অ্যাকশন নেয়, দুর্নীতি কমিশন যদি অ্যাকশন নেয় তাহলে মনে হয়, এবং তাকে যদি আইনের আওতায় আনা হয়, তাহলে ভবিষ্যতে কেউ দুর্নীতি করতে হলে একটু চিন্তা ভাবনা করবেন এবং ছাত্র সমন্বয়করা তারা একটু সজাগ দৃষ্টি রাখবেন। অতি সম্প্রতি একুশে টিভিতে সরাসরি সাক্ষাৎকার দিয়েছেন গাজী সালাহউদ্দিন তানভীর। তাকে একুশে টিভির উপস্থাপক তিনি তার কাছে জানতে চেয়েছেন বিভিন্ন কার্যকলাপ সম্পর্কে। তার মধ্যে অন্যতম ছিল বগুড়ার রাজনৈতিক নেতাদের সম্মানে গাজী সালাউদ্দিন ইফতার পার্টি করেছেন, সেখানে তিনি ১২ লক্ষ টাকা খরচ করছেন। বগুড়ায় তিনি পেশাজীবীদের সম্মানে ইফতার মাহফিল করেছেন, সেখানে তিনি ২০ লক্ষ টাকা খরচ করেছেন। বগুড়ায় তিনি ঈদের সময় এনসিপির ২০০ ছেলেদের জনপ্রতি ৩,৫০০ টাকা করে সালামি দিয়েছেন। এখন আপনারা চিন্তা করেন, ২০০ জনকে ৩,৫০০ করে দিলে কত টাকা উনি সালামি দিয়েছেন। ফেসবুকে প্রতিদিন বুস্ট করার জন্য তিনি ২০,০০০ টাকা প্রতিদিন খরচ করতেন। এক মাস, গত খালি শুধু রমাদান মাসের এটা হচ্ছে খরচ। এবং বগুড়ায় বিলবোর্ড তিনি লাগিয়েছেন, বিলবোর্ড প্রচার বাবদ তিনি ৩ লক্ষ টাকা এবং ২,০০০ টাকা করে ১০০ পেস্টুন লাগিয়েছেন এবং ১ লক্ষ টাকা খরচ করে ১ লক্ষ পোস্টার তিনি লাগিয়েছেন বগুড়াতে। ১ লক্ষ পোস্টারে নাকি তার রঙিন পোস্টারে ১৬ লক্ষ টাকা খরচ হয়েছে এবং পোস্টার লাগানো বাবদ তিনি আরও ২ লক্ষ টাকা খরচ করেছেন। পাজারো গাড়ি তিনি দৌড়ান, যেটার দাম হচ্ছে ৬০ লক্ষ টাকা। কিন্তু তিনি বলেন এই পাজারো গাড়িটা তাকে নাকি কেউ একজন গিফট করেছেন। কিন্তু শুধু দর্শক, এই যদি হয় আমাদের এই নতুন Bangladesh এর নেতৃত্বের অবস্থা, তাহলে তারা কিভাবে রাজনৈতিক বন্দোবস্ত করবেন? এখানে অনেকের অভিযোগ হচ্ছে এনসিপি দলটি নতুন গঠিত হয়েছে, এখনো শুক্র শুক্র ৮ দিন হয়নি, এখনো নিবন্ধন পায়নি এই দলটি। তাতেই যদি এই দলের নেতাদের অবস্থা এমন হয়, তারা কিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে? তারা কিভাবে নতুন বন্দোবস্ত করবে Bangladesh এর রাজনৈতিক বন্দোবস্ত? তারা কিভাবে Bangladesh এর মানুষকে নতুন পথ দেখাবে? অনেকে মনে করেন এরা ক্ষমতা পাইলে লাখ নয়, হাজার কোটি কোটি ডলার বিদেশে পাচার করবে এবং সুযোগ পেলে দেশকেও তারা নাকি বিক্রি করে দিবে। এটাই বাস্তবে অনেকের ধারণা, এটাই প্রমাণিত হচ্ছে। শুধু দর্শক, এমন যদি হয়, তাহলে আমাদের এই Bangladesh, সোনার Bangladesh কেমন হবে? 54 বছরে অনেকেই এই Bangladesh কে লুটে পুটে খেয়েছেন। আমরা আর চাই না, Bangladesh এর মানুষ দেখতে চায় না এই Bangladesh আবার লুটে পুটে মানুষজন খাক এবং এ Bangladesh এর মানুষ আবার হেনরি কিসিঞ্জার যেভাবে বলেছিলেন Bangladesh কে bottomless basket, we don't want anymore our Bangladesh bottomless basket. We need pride, we need Bangladesh great again. সুধী দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা।